আমলকি দশ টাকা, দশ টাকা, হরেক মাল দশ টাকা।
হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগে এবার প্রচুর এনজয় হবে আমি বলেছিলাম, তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন মায়ের কনকাঞ্জলি দেওয়া হচ্ছে, এরপরে আমরা মাকে গাড়িতে তুলে বাড়ি থেকে রওনা দেব নদীর ধারের উদ্দেশ্যে, মাকে নিয়ে চলে যাব। আগের বছরের ব্লগটা যারা দেখেছো তারা তো নিশ্চয়ই জানোই হবে যে নদীর ধারে গিয়ে কতটা আমরা এনজয় করি। তো এই বছর কিন্তু একটু অন্যরকম হয়েছে, আর সেটা দেখার জন্য আপনাদেরকে অবশ্যই কন্টিনিউ ব্লগটা দেখতে হবে। তো চলুন আপনারা দেখতে থাকুন, আর বেশি কথা বাড়াবো না।
ছিল তো গাড়িটা, গাড়িটা তো ফাঁকা ছিল, নতুন করছে, নতুন গাড়ি, তাহলে ওইটা আলাদা রং।
এই হচ্ছে আমাদের আয়ুষ সামন্ত, মানে আমার পুচকে দেওর, আর এরই পুচকে বোন হয়েছে যে আমার ননদ, তার জন্যই আমাদের এখন জন্ম অসুচ। ওকেও সবাই মিলে আবির মাখিয়ে দিয়েছে।
আমলকি দশ টাকা, দশ টাকা, হরেক মাল দশ টাকা।
তোর গোপটা তো হেভি। আমি বলেছি, আমি বলেছি, ভুলে গেছি কতদিন পর বলছিলাম। আবার হবে, আবার হবে। আচ্ছা বলতা, আমি বলতাম। Like, comment, share, subscribe.
সব দল বেঁধে কোথায় যাচ্ছে? একশো দিনের কাজ করতে।
চলো একশো দিনের কাজ। ওরা শালা ইস্যু হেভি তো এটা, মানে একটা সেই মানে কি বলবো যে হাঁ করে আছে কুমিরে। তোকে তোকে জানি ওই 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 মেয়েটা দেখে। মুখ কেমন।
গন্ধ গরু বোঝা গন্ধ।
সবাই এখানে পা ডুবি নিয়ে বসে আছে।
পা ডুবি বসে আছে এতটা উপরে, ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ বলে আগের বারের মতো।
ওই রঞ্জিত, ওই রঞ্জিত, ওই পাঁচজন মিলে ঠাকুরটাকে ধরে
হ্যাঁ তুলছি। কে ওইটা? কে?
উঠায় না ঠাকুর ধরে। ওই রঞ্জিত,
কে ওরা জানে আগের বছর গেছিল। কাকিমা এইখানটা পুরো গর্ত, আর না ওইখানটায় গর্ত, আমরাও বুঝতে পারছিলাম না।
ওই ফুটুরের ট্যাং ঠ্যাং ধরে টেনে নিয়ে আয়।
কোয়েলকে এবার কোয়েলের বরকে ডাক। ফুটুর কোথায় গেল? হাই দেখ না, হ্যাঁ ওইখানটায় প্রচুর গর্ত, প্রথমে হেঁটে হেঁটে এসেছিলাম তাই নি, ওইখানটায় এসে আর ঠোকাই।
ঠিক আছে, সরি সরি সরি।
আরে না না, আমি তো আগের বারেও রাখছিলাম, কিন্তু ওই যে ফোন ফোন আছে ভিডিও করবো বলে আমি জানি লাস্টে লাগবো, এক চমকায় ঠেলে দিবে তো। এই একে ধরো। টুসু কি করে এলিস? টুসু সাঁতার কাটতে জানিস? সাঁতার কাটতে জানিস? এই যে এই ঠিক চলে এসছে।
চলে এসেছে। ওই যে আমার নাকে জল ঢুকে গেছে।
এখানেই ফেলাবে না আর যাবে?
এবারে আস্তে আস্তে লাফবো, ফোনটা নিয়ে লাফবো, ঠিক আছে? জল ফল ঠিকবে নি। হ্যাঁ, আমি অমন বলতাম নি গো, বলার জন্য সরি, আমি ফোনটার জন্যই বলছি।
কত ছিল রে ওইখানটা। আমি কিছু মনে করি না, আমি কিছু মনে কেন।
ভিডিও ফিডিও করবো তো, আমি জানি লাস্টে লাফবো, আর এক চমকায় তোমরা ঠেলে দিয়েছো তো, আমি জল ফল নাকে ঢুকে গেছে, চলে যাচ্ছে।
কি হয়েছে কি হয়েছে? আমারও তো লাল করতেছে নাকটা।
তোর মা রে আর কাকে বলতেছি তোর মা?
ফোনটা ই করে তোর একে আমাদের এর বাপিকে ফোন লাগা।
আচ্ছা লাগাচ্ছি লাগাচ্ছি, এক সেকেন্ড।
বিপত্তারিণী মাইকে, বিপত্তারিণী মাইকে, আসছে বছর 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 বছর।
সবাই লেবে গেছে, ফোন নিয়ে আর লাভা যাবে নি, তাহলে ফোনটা রেখে দিতে হবে। তুমি একবার ধরো, আমি নাকি ফোন নিয়ে লাভবো, ওইদিকে জল আছে, ওই কম জল তো, তুমি নাহলে ফোনটা রেখে দিয়ে লাভবে, বুঝলে?
না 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 না
আগে আমরা
তুমি লাফানি।
একটুখানি চললাম না, যেতে পারবে তো? বেশি জল নেই তো, না ধরবো? দেখে রাখবে ফোনটা। সেইদিকে যাবে নাকি? এই ঠাকুরের গায়ে চাপিয়েছে নাকি? দাঁড়াও মা, জল ছিটকবে নি মা, দাঁড়াও।
দেখি না আমাকে আমার উপরে উঠে মা দুর্গা বিসর্জন হয়ে গেছে।
গামছা এখানে নেই।